দাদা, গতকালকে মালদার অনুষ্ঠানে দেখা গেল জাতীয় সঙ্গীতের অবমাননা হয়েছে, কি বলবেন?
কে করেছে আমি জানি না।
তৃণমূল তৃণমূলের বিধায়কের একটি অনুষ্ঠান।
তৃণমূলের জাতীয় জাতীয় বলে তৃণমূলের কিছুই নাই, আর যা কিছু জাতীয় তাকে অবমাননা করা, সেনাকে, বিএসএফ কে, সিআইএসএফ কে, সিআরপিএফ কে, কেন্দ্র সরকারকে, রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে অপমান করাটাই TMC কালচার। তার কাছ থেকে আপনারা আশা করেন কেন? যারা বিদেশ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী আসবে তারা এখানে থাকবে, তারা রেশন কার্ড পাবে, তারা এখান থেকে কি বলে পাসপোর্ট ভেরিফিকেশনের সুবিধা পেয়ে যাবে। আপনি যদি অ্যাপ্লাই করেন পুলিশ আপনাকে দেবে না।
শান্তনু সেন এবং এখানে শান্তনু সেনকে সাসপেন্ড করার মতো ক্ষমতা নেই, সেখানে ফিরহাদ হাকিমকে ক্ষমতা নেই সাসপেন্ড করার মতো, কি বলবেন?
ক্ষমতা নেই, পার্টি যেটা ঠিক করেছে, পার্টির নীতি আদর্শ বলে TMC কিছু নাই, তার বিরুদ্ধে কিছু বললে তাকে তাড়িয়ে দেবে ওরা। কামাও, খাও, ভাগ করে খাও, লুটপাট করো, গুলি মেরে দাও, এটা হচ্ছে TMC এখন। যারা পারছেন না সহ্য করতে মুখ খুলেছেন, আরজি করে শান্ত শান্তনু সেন তার নিজের মেয়ে ওখানে পড়ে, তিনি ভুক্তভোগী এই ঘটনা ঘটেছিল, এটা উনি স্বীকার করেছিলেন, তার হৃদয়ের কথা বলেছিলেন, তার ফল ভোগ করতে হলো। তো মন খুলে কথা বলার জন্য তো TMC নয়, তো তাঁবেদারি করার জন্য TMC.
দাদা, জাল পাসপোর্ট কাণ্ডে যেমন ভাবে চারিদিকে হচ্ছে, হুগলির বৈদ্যবাটি থেকে একজন জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হয়েছে, সে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকা।
সিভিক ভলেন্টিয়ার এখন এত দাপটে হয়ে গেছে, তারা থানা চালায়, কাটমানি তোলে, তারা বিজেপির লোকেদের পেটায়, তুলে নিয়ে যায়, কেস দেয়। পশ্চিমবাংলাটা হচ্ছে যত ফ্রড, যা কিছু জালি, তার কেন্দ্র। পয়সা দিন রেশন কার্ড পেয়ে যাবেন, আধার কার্ড পেয়ে যাবেন। কি হওয়ার ছিল, কি হয়েছে সে তো হিসাব করতে গেলে গন্ডগোল হয়ে যায়। mamata banerjee তো লন্ডন বানিয়ে বলছেন কলকাতাকে,
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম,
এখন তো Lahore হয়ে গেছে। আর পশ্চিমবাংলাকে কি বানাতে চাইছিলেন, যে দীঘাকে গোয়া বানাতে চাইছিলেন, হয়েছে কি? পুরো পশ্চিমবাংলাটা এখন আফগানিস্তান হয়ে যাচ্ছে, বাংলাদেশ হয়ে যাচ্ছে, পাকিস্তান হয়ে যাচ্ছে।
মুড়ি মুড়কির মতন অস্ত্র ঢুকছে, কি বলবেন? এটা আটকানো সম্ভব যাচ্ছে না কেন?
সম্ভব নয়, আটকাতে চায় না। এই রাজনীতি আজকে পশ্চিমবাংলায় চলবে, খুন খারাপি, মারপিট, ভয়ের পরিবেশ করে ভোট জিতা হয়নি, মিউনিসিপ্যালিটি ভোট হয়নি, পঞ্চায়েত ভোট জিতা, তো সেই জন্য এটাই চলবে, গুলি চলবে। আপনার কানের পাশ দিয়ে যদি যায় আপনি বেঁচে গেলেন, যদি লেগে গেল তো আপনি চলে গেলেন। এ তো লটারি, কার লাগবে কেউ জানে না। আজকে TMC র কাউন্সিলরকে বাড়িতে এসে গুলি মেরে দিয়ে যাচ্ছে, এমএলএ কে মেরে দিচ্ছে, আপনার জেলারই এক চেয়ারম্যানকে আগে মেরে দিয়েছে। এ তো অতি পরিচিত। বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশে যে ধরনের ঘটনা ঘটতো বিশ বছর আগে, গল্প হতো, হাসাহাসি হতো। আজ তার সমস্ত রেকর্ড West Bengal ভেঙে দিয়েছে। আর mamata banerjee পুলিশ মন্ত্রী, তিনি দাঁড়িয়ে ধমকান, এসপি কে গালাগাল দেন, পাল্টে দেন, হয়ে গেল। তার মতো অযোগ্য প্রশাসক বাংলায় কোনোদিন আসেনি। দুর্ভাগ্য, যারা পাঁচশো টাকার বিনিময়ে ভোট দিয়েছেন বা তার কথায় হাওয়াই চটি আর সাদা শাড়ি দেখে ভোট দিয়েছেন, তারা হাত কামড়াচ্ছেন যে কাকে নিয়ে এসছেন। একজন মহিলা অসহায়, তাকে গরিব বাড়ি থেকে এসছে বলে তিনি ভোট নিয়েছেন। আজ সবার ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।